ইউক্রেন যুদ্ধ বন্ধে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে সরাসরি বৈঠকের আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে ক্রেমলিন জানিয়েছে, আপাতত এমন বৈঠকের সম্ভাবনা নেই। আলাস্কায় পুতিনের সঙ্গে বৈঠকের পর এবং হোয়াইট হাউসে জেলেনস্কি ও ৭ ইউরোপীয় নেতাকে স্বাগত জানানোর পর ট্রাম্প এই উদ্যোগে জোর দেন। তিনি স্বীকার করেন, সমাধান পাওয়া কঠিন এবং পুতিন হয়তো যুদ্ধ থামাতে আগ্রহী নন। ট্রাম্প বলেন, কয়েক সপ্তাহের মধ্যে বোঝা যাবে পুতিন চুক্তিতে আগ্রহী কিনা। তিনি সতর্ক করেন, যদি পুতিন রাজি না হন তবে পরিস্থিতি তার জন্য কঠিন হবে, যদিও তিনি বিস্তারিত জানাননি। সোমবার পুতিন আলোচনার দ্বার খোলা রাখার ইঙ্গিত দিলেও মঙ্গলবার রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সার্গেই লভরভ জানান, বৈঠকের জন্য ধীরে ধীরে প্রস্তুতি নিতে হবে, যা বিশেষজ্ঞ পর্যায় থেকে শুরু হবে। জাতিসংঘে রাশিয়ার উপপ্রতিনিধি দিমিত্রি পোলিয়ানস্কি বলেন, আলোচনার দরজা খোলা আছে, তবে কেবল বৈঠকের জন্য বৈঠক হওয়া উচিত নয়। একই দিনে জানা যায়, পুতিন ট্রাম্পকে পরামর্শ দেন জেলেনস্কি মস্কো সফর করতে পারেন, যা ইউক্রেনের পক্ষে গ্রহণযোগ্য নয়। এদিকে ইউরোপীয় নেতাদের মধ্যে সংশয় প্রবল। ফরাসি প্রেসিডেন্ট মাখো পুতিনকে শিকারী ও সীমান্তের দানব আখ্যা দেন। ফিনল্যান্ডের প্রেসিডেন্ট স্টাবও বলেন, পুতিনকে বিশ্বাস করা কঠিন। অন্যদিকে যুক্তরাজ্য ও ফ্রান্সের নেতৃত্বাধীন কোয়ালিশন অব উইলিং জানিয়েছে, যুদ্ধ থামলে ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তা দিতে বহুজাতিক বাহিনী পাঠানোর পরিকল্পনা হচ্ছে। ট্রাম্প জানান, ইউরোপীয়রা স্থলসেনা পাঠালে যুক্তরাষ্ট্র আকাশপথে সহায়তা দেবে, তবে সেনা পাঠাবে না।